আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি অনেক মজাদার একটি হালুয়া রেসিপি করব। আমরা তো অনেক রকম হালুয়া তৈরি করে থাকি, কিন্তু মুগ ডাল দিয়ে আমরা কিন্তু মুগ ডাল দিয়ে খিচুড়ি করি, মুগ ডাল দিয়ে আমরা অনেক কিছু করে থাকি, কিন্তু কখনো কি হালুয়া তৈরি করা হয়েছে? অনেকে হয়তো বা জানে, অনেকে হয়তো বা জানে না, অনেকের কাছে এটা নতুন হতে পারে। তাই আজকে আমি মুগ ডালের হালুয়া তৈরি করে দেখাবো। খুবই সহজ, খুবই সিম্পল, কিন্তু খেতে অসাধারণ, ট্রাস্ট মি। তাই একবার হলেও আমার রেসিপি ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা কিন্তু ভাজবো না আমি, এটা আমি জাস্ট সরাসরি কিন্তু ভিজিয়ে রাখবো। এটা আমি আপনারা হাতের সময় কম থাকলে কমপক্ষে 1 ঘন্টা হলেও দিবেন। আমি কিন্তু হাতের সময় কম ছিল তাই 1 ঘন্টা দিয়েছি, আর চাইলে 2 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এটা একদম ফুলে ডবল হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন। তারপর আমি এটা ভালোভাবে পানি ছড়িয়ে এটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। মিহি করে পানি ছাড়া কিন্তু এটা আপনারা চেষ্টা করবেন বেটে নেওয়ার জন্য, তাহলে কিন্তু এটা ভালো হয়। আপনার পানিটা ছাড়বে না, কম ছাড়বে। আমি এবার একটি প্যানের মধ্যে ঘি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। ঘিয়ের পরিমাণটা কিন্তু এই হালুয়াতে একটু বেশি লাগে, এটা অবশ্যই আপনার মাথায় রাখবেন। আপনারা কিন্তু বাটার ইউজ করতে পারেন, কিন্তু বাটার থেকে ঘি দিয়ে রান্না করলে কিন্তু এই হালুয়াটা বেশি টেস্টি হয়। আর এখানে আমি 2 চা চামচ 3 চা চামচ পরিমাণ সুজি দিয়েছি। সুজিটা আমি একদম ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিব। চুলা আঁচটা মিডিয়াম রেখে, কিন্তু হাই করলে কারণ এটা পুড়ে যাবে। তো খুব সুন্দর যখন একটা ফ্লেভার আসবে তখন আমি 2টি এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। ভাজা ভাজা একটা ঘিয়ের সাথে সুজি একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তখনই কিন্তু আমি বাকি উপকরণগুলো অ্যাড করব, যেমন কি ডাল। দেখুন এটা কিন্তু আমি একদম পানি ছাড়াই কিন্তু এটা ব্লেন্ডার করেছি। আপনারা চেষ্টা করুন পানি ছাড়া করার জন্য। তারপর একদম মিহি করে করেছি। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে সুজির সাথে ভালোভাবে মিক্স করে নিব অনবরত নাড়াচাড়া করে। চুলা আঁচটা যেহেতু ডালটা কিন্তু লেগে যায়, আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। আপনারা কিন্তু চুলা জ্বালিয়ে ডালটা দেবেন না, তাহলে কী হবে সেটা নিচে কিন্তু ধরে যাবে, আপনার লেগে যাবে, আপনার নিচে কিন্তু কালার চলে আসবে। তাই অবশ্যই কিন্তু আপনারা চুলা আঁচটা একদম বন্ধ করে তারপর আপনারা ডালটা দিবেন, তাহলে আর এটা পুড়ে যাবে না, লাগবে না, কালারটাও নষ্ট হবে না। কারণ আপনার যদি লেগে যায় তাহলে কিন্তু এটা একদম একটু আড়াআড়া হয়ে যাবে। আর দুজনের সাহায্যে যদি করেন তাহলে একজন ঢালবে আর একজন অনবরত নাড়াচাড়া করলে কিন্তু তাও হবে। কিন্তু চুলা আঁচটা অফ করে দেওয়াই বেস্ট যারা নতুন তৈরি করছেন। ডালটা কিন্তু খুব সহজেই ধরে যায় হাঁড়িতে। আমি ভালোভাবে মিক্স করেই কিন্তু আমি চুলার জালটি জ্বালিয়ে দিয়েছি। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির স্বাদ অনুযায়ী। এখানে আমার 0.75 কাপ পরিমাণ চিনি লেগেছে। আমি কিন্তু অতিরিক্ত চিনি কোনো খাবারে কিন্তু খাই না, পিঠা বলেন যে কোনো ডেজার্ট বলেন আমি কিন্তু মিডিয়ামে খাই, তাই চিনির পরিমাণটা অতিরিক্ত আমি দিই না, জাস্ট লাইট করে দিই। আপনারা যদি চিনির পরিমাণটা বেশি খেতে চান তাহলে বাড়িয়ে দিতে পারেন। আর লবণ দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী। দিয়ে এবার অনবরত নাড়াচাড়া করবো, কারণ চিনি থেকেও কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়, তাই অনবরত নাড়াচাড়া করলে ওই পানিতেই কিন্তু আমি ডালটা সিদ্ধ করে নিব। এবার আমি এখানে আধা কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিয়েছি, কারণ হালুয়াতে আমার কাছে মনে হয় পার্সোনালি হালুয়াতে নারকেল দিলে কিন্তু ভালো লাগে। যে কোনো হালুয়া আপনি সেটা সুজি হালুয়া হন, পেঁপের হালুয়া হন, বুটের হালুয়া, আমি কিন্তু প্রত্যেক হালুয়াতে কিন্তু নারকেলটা দিয়ে থাকি। আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, এটাতে তেমন একটা এফেক্ট হবে না যে টেস্টের মধ্যে, খেতে ভালো লাগে। তারপর আমি সামান্য ইয়েলো ফুড কালার ইউজ করেছি, এটা কিন্তু আমি ভালো ব্র্যান্ডের কিন্তু একটা ফুড কালার ইউজ করেছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। হালকা কালারটা হালকা আসবে ফুড কালার ইউজ না করলে। আমি সৌন্দর্যের জন্য আমি সামান্য একটু দিয়েছি, জাস্ট অল্প। আমি আবার 2 চা চামচের মধ্যে ঘি দিয়ে দিলাম, কারণ এটা আপনার মাঝে মাঝে ঘিটা অ্যাড করতে হবে, তাহলে আপনার হালুয়াটা কিন্তু অনেক টেস্টি হবে, অনেক ফ্লেভারফুল হবে, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। দেখুন আমি ঘিটা দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার চুলা আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি। দেখুন মাশাআল্লাহ আমার কিন্তু এটা প্রায় হয়ে এসেছে, হাঁড়ি থেকে কিন্তু উঠে আসছে। আপনার যদি এটা হাঁড়ি থেকে উঠে আসে তাহলে বুঝে নেবেন এটা কিন্তু আপনার হয়ে গিয়েছে। আর এটা যদি আপনার ডালটা যদি একটু বেশি ঠিক হয়ে থাকে তাহলে আপনার সামান্য পরিমাণ পানি অ্যাড করতে পারেন, কারণ ডালের যে একটি কাঁচা ফ্লেভার থাকে অনেক সময় কিন্তু আবার এটা থেকে যেতে পারে। তাই আপনারা যখন ডালটা সিদ্ধ করবেন ভালোভাবে নাড়াচাড়া করে, তখন যদি লেগে আসে তাহলে আপনারা সামান্য পরিমাণ পানি অ্যাড করে কিন্তু ডালটা ভালোভাবে কুক করে নিতে পারেন। তারপর এখানে আমি ভাজা কাঠবাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ দিয়েছি। পেস্তা বাদামটা আমি ডেকোরেশনের সময় দিব। দিয়ে এবার আমি অনবরত নাড়াচাড়া করছি, করে দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। আর আপনারা চেষ্টা করবেন হালুয়া জিনিসটা, ডালের হালুয়া বিশেষ করে মোটা হাঁড়িতে করার জন্য, তাহলে আপনি এটা খুব কম লাগবে, কারণ আপনি যদি হাঁড়িটা পাতলা হয় তাহলে কিন্তু এটা লেগে যায়। আপনারা তাই একটু মোটা হাঁড়িতে করলে আপনার হালুয়াটা খুব সুন্দর হয়। আর এটা আমি একটি হালকা একটু কুসুম গরম অবস্থায় কিন্তু এটা আমি সেট করে নিয়েছি ভালোভাবে।
এটা যে কোনো শেপ আপনারা কাটতে পারেন, চারকোনা, যার যেমন ভালো লাগে সেভাবে করে আমি এটা স্কোয়ার করে কেটে নিচ্ছি। এটা আমি কিন্তু ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখেছিলাম। যখন হালকা একটু শক্ত হয়েছে, এরপরে আমি কেটে নিয়েছি। উপরে আমি কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম, কিশমিশ দিয়ে ডেকোরেশন করেছি। খুবই সহজ, উপকরণও কিন্তু কম লাগে, খেতে কিন্তু অসাধারণ। আপনি যাকেই তৈরি করে খাবেন না কেন সবাই কিন্তু লাইক করবে। বাচ্চারা কিন্তু অনেক সময় ডাল খেতে চায় না, আপনারা চাইলে এভাবে হালুয়া তৈরি করে দিলেও কিন্তু লাইক করবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার এই মুগ ডালের হালুয়াটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি কিন্তু খুবই সহজভাবে করেছি, সবাই যেন বুঝতে পারে, তৈরি করতে পারে। আশা করছি আপনারা ট্রাই করবেন। ভুল ত্রুটি হলে সরি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।